আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা যেই মাসে অবস্থান করছি এ মাসটির নাম হচ্ছে রবিউল আউয়াল মাস। এই মাসে এ ধরার বুকে আগমন করেছেন আমাদের সবার প্রিয় হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন এ ধরার বুকে আগমন করলেন, তার আগমনের সময়টাতে এ ধরার বুকে আলো ছড়িয়ে পড়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হজরত আমেনা তিনি বলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, সে সময় আমি দেখলাম যে সমস্ত দুনিয়া আলোকিত হয়ে গেল। সেই পারস্যের দীর্ঘদিনের অগ্নি নিভে গেল। এমনকি পারস্যের বর্তমান আমেরিকার মতন পরাশক্তি, সেই পরাশক্তি একটি রাষ্ট্রের বারোটি স্তম্ভ, গেট, দরজা ভেঙ্গে খান খান হয়ে গেল। তা আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে পৃথিবীতে এক নতুন হাওয়া, নতুন দিগন্ত, নতুন সৌরভ ছড়িয়ে পড়ল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এই বার্তা দিচ্ছে যে পৃথিবীতে আর কোনো নাস্তিক্যবাদ এবং শিরিক, বেদাত, কুসংস্কারের আর কোনো ভূমিকা থাকবে না। একমাত্র এই পৃথিবী চলবে আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই পা রাখলেন সেখানেই বরকত শুরু হয়ে গেল। তার শৈশবকালে হালিমাতুস সাদিয়া তার দুধ মা, যখন সেই দুধমার ঘরে তিনি গেলেন তখন বরকতের এক বিশাল হ্যাঁ নাজরানা আমরা দেখতে পেলাম। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে যেই সমস্ত হ্যাঁ পশু ছিল, যেগুলো থেকে তারা দুধ দুধ সহ বিভিন্ন উপকার লাভ করত, সবগুলোতে দেখা গেল বরকত শুরু হয়ে গেল। তার ছাগলগুলো আগে যে পরিমাণে দুধ দিত তার চেয়ে ডবল দুধ দেওয়া শুরু করলো। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই গিয়েছেন সেখানেই আলো ছড়িয়েছেন। এমনকি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছরের একটা যুবক হয়ে গেলেন, তিনি তখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসায় নিযুক্ত হলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন রাসূলের আদর্শ, উত্তম চরিত্র, রাসূলের লেনদেনে পবিত্রতা, তখন তার কাছে বিবাহের প্রস্তাব দিলেন। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসায় নিযুক্ত হলেন, তখন থেকেই ব্যবসা দ্বিগুণ বেড়ে গেল। তো এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে রাস্তা দিয়ে হাঁটতেন, সেই রাস্তায় একটি মেঘ, মেঘের ছায়া রাসূলকে সবসময় এরকম ছায়া দিতেন, যাতে রাসূলের গায়ে কোনো প্রকার কষ্ট, কোনো প্রকার রোদের ছাপ, রোদের কষ্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট না দেয়। ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছরে পদার্পণ করলেন, তখন তো সারা বিশ্বব্যাপী আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রাসূলকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘুণে ধরা সমাজকে তখন ধাপে ধাপে পরিবর্তন করতে লাগলেন। মানুষের ভিতরে অন্যায়, জুলুম, নির্যাতন তিনি অবলোকন করলেন। তিনি প্রত্যেকটি বিষয় সঠিক দিক নির্দেশনা এবং সমাধান বের করে নিয়ে আসলেন। তিনি কোরআনের আলোয় সমাজটাকে আলোকিত করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যদি আজও কোনো ব্যক্তি তার জীবনের প্রতিটি ধাপে মেনে নেয়, তাহলে তার জীবনে কখনো অশান্তি আসবে না। কারণ এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ অনুকরণ এবং অনুকরণীয় ব্যক্তি হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেখি যে পৃথিবীর বুকে অনেকেই অনেক জীবনী লিখেছেন, এর ভিতরে এমন একজন ব্যক্তি আছেন, তার নাম ইতিহাসে আমরা জানি বা বর্তমানে হয়তো তিনি বেঁচে আছেন। তিনি যখন এক শতাধিক মানুষের জীবনের সফলতা নিয়ে যখন তিনি বই লিখলেন, সর্বপ্রথম কিন্তু সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে নিয়ে আসলেন। কারণ কি? কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে তার জীবনের সাথে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলাতে চায়, তাহলে তার জীবন আলোকিত হয়ে যাবে। রাসূলের আদর্শ ব্যতীত রাসূলের পথ দেখানো, যে রাসূল যে পথ দেখিয়েছেন সেই পথ দেখানো পথেই একটা মানুষের শান্তি, সফলতা এবং মুক্তি রয়েছে। সুতরাং এই রবিউল আউয়াল মাসে আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধুমাত্র জন্ম বৃত্তান্ত আলোচনা নিয়েই ক্ষান্ত হলে হবে না, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে যা রেখে গেছেন, সেই রেখে যাওয়া কোরআন, সেই রেখে যাওয়া আদর্শ, সেই রেখে যাওয়া সুন্নাহকে জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি বাক্যে অক্ষরে অক্ষরে যদি আমরা পালন করতে পারি, তাহলে আল্লাহর ভালোবাসা এবং পরকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত আমরা অর্জন করতে পারব। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে পাকের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের আদর্শের অনুসরণ করো। আর রাসূল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আজ আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আমার সুন্নাহ, আরেকটি হচ্ছে কোরআন। এ দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যেখান থেকে আজকে আলোচনা শুনছেন, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, রবিউল আউয়াল মাসে শুধুমাত্র রাসূলের জীবন বৃত্তান্ত নিয়ে ঈদে মিলাদুন্নবী নামে আমরা যেই র্যালি করে থাকি, সেখানেই শুধু রাসূলের ভালোবাসা, রাসূলের আশেক হিসেবে নিজেকে সাব্যস্ত করলেই হবে না, বরং আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলের সুন্নাহকে যথাযথ অনুসরণ করতে হবে। এজন্য রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরল সে আমাকে আঁকড়ে ধরল, আর যে আমাকে আঁকড়ে ধরল, আমাকে ভালোবাসলো, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং আসুন না আমরা এই রবিউল আউয়াল মাস থেকে পণ করি যে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সর্বক্ষেত্রে আমরা রাসূলকে একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করব, রাসূলের আদর্শ অনুযায়ী আমরা জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের আদর্শ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন।